শুক্রবার সকাল ৭টা থেকে পূর্ব Tripura লোকসভা আসনের ভোট গ্রহণ শুরু হয়। পূর্ব Tripura লোকসভা আসনে মোট ভোটার রয়েছে 13,96,761 জন। তার মধ্যে দিব্যাঙ্গ ভোটার রয়েছে 11,012 জন। 85 বছরের অধিক বয়সী ভোটার রয়েছে 8,942 জন। সার্ভিস ভোটার রয়েছে 4,678 জন। ইতিমধ্যে 85 বছরের অধিক বয়সী ও দিব্যাঙ্গ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ করা হয়েছে। বিকাল 5টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ প্রক্রিয়া।
এটা হইছে 47/24, Dolubari gate, class 12 school.
এটা কি সম্পূর্ণ ফিমেল পরিচালিত?
হ্যাঁ, female polling station.
আপনারা কটা থেকে ভোট শুরু করছেন?
আমরা তো মক পোল তো 5:30 থেকে 7টা অবধি আমরা শেষ করে দিয়েছি, তারপর 7টা থেকে আমরা স্টার্ট করেছি।
তো এখন পর্যন্ত ভোট কিরকম হইতে?
এখন অবধি 117 মানুষ ভোট কাস্ট করতে আইছে।
টোটাল ভোটার কত?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.